একটি রুমে চারটি মোমবাতি জ্বলতেছিল। তারা নিজেদের ভাষায় কথা বলতেছিল। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, দুনিয়ায় আমার আর জ্বলার কোনো উপায় নেই। এই কথা বলেই মোমবাতিটি নিভে গেল। দ্বিতীয়টি বলল, আমি বিশ্বাস, যেখানে শান্তি নেই সেখানে আমিও থাকবো না। সেটিও নিভে গেল। তৃতীয়টি বলল, আমি ভালোবাসা, মানুষ এখন আর আমাকে গুরুত্ব দেয় না। যেখানে শান্তি নেই, বিশ্বাস নেই, সেখানে আমিও থাকবো না। এ কথা বলে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। একটু পর একটি শিশু রুমে ঢুকে মোমবাতিগুলোর অবস্থা দেখে কেঁদে ফেলল। তখন চতুর্থ মোমবাতিটি বলল, ভয় পেও না, আমি এখনও জ্বলতেছি। আমার নাম আশা। আমি আছি বলেই তুমি আবার বাকি তিন মোমবাতিকে জ্বালাতে পারবে। শিশুটি আশা দিয়ে বাকি মোমবাতিগুলোকে আবার জ্বালিয়ে দিল। ঘরটা আলোময় হয়ে উঠল। আশা কখনো নিভে যেতে দেওয়া উচিত নয়, কারণ সেই আমাদের শান্তি, বিশ্বাস এবং ভালোবাসাকে বাঁচিয়ে রাখে।